একদম মানুষের সঙ্গে ডাইরেক্ট টাচে কাজ করেন। যেহেতু দু হাজার ছাব্বিশের নির্বাচনটাও সামনে, আমার যেটা প্রশ্ন, এই যে উত্তরবঙ্গে প্রচুর পরিষেবা আপনারা মানুষকে দিচ্ছেন, কিন্তু ভোট বাক্সে তার রিফ্লেকশন শাসক দল পাচ্ছে না।
শুনুন, দিই, মানুষের সঙ্গে থাকি।
কোথায়
পুরো গ্রামোন্নয়নের যে কর্মকাণ্ড তা গ্রামীণ, কারণ সামনে বর্ষায় অনেক কাজ করা যায় না পরিকাঠামোর উন্নয়নে, এবং সেগুলো যাতে গতি কোথাও স্লথ হয়ে থাকলে তার কি কারণ সেগুলো অনুসন্ধান করে নিয়ে উত্তরবঙ্গে আসা। উত্তরবঙ্গে আমরা যে কটি জেলার এই পর্যবেক্ষণ সভা করেছি তার প্রত্যেকটি জায়গাতেই জানেন দ্বিস্তর আমরা গ্রাম পঞ্চায়েতের নির্বাচন চল্লিশ বছর পরে এখানে অনুষ্ঠিত হয়েছে। যথাযথ কাজ হচ্ছে কিনা এবং আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতে এবং যেসব আধিকারিকরা যুক্ত আছেন তাদের সাধারণ মানুষের সুবিধে অসুবিধের ওপরে তীক্ষ্ণ দৃষ্টি রেখে যে কাজগুলো করছেন তাদের তাদের রিয়াকশন কি, তাদের এর সার্থকতা নির্ভর করবে তাদের জীবন সাবলীল করার উপরে। সেই আলোচনায় তাদের যেখানে যেখানে প্রয়োজন আমরা আমাদের অভিজ্ঞতা দিয়ে তাদের উদ্বুদ্ধ করি। এরা যে কাজগুলো ভালো করছেন সেই নিদর্শন আমরা অন্য জেলায় গিয়ে বলি, যাতে সবাই একটা সমন্বিতভাবে আমরা এই উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
সামনে বর্ষা আছে, তারপরে পুজো আছে, আবার যদি ইলেকশন ধরি মার্চ এপ্রিলে যদি হয়, তার দু তিন মাস আগে থেকে মোটামুটি মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাবে। এই যে অনগোয়িং কাজগুলো, কোনো টার্গেট বেঁধে দিচ্ছে যে দ্রুত করতে হবে?
হ্যাঁ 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 এই মে মাসের ফার্স্ট উইক ওনারাই টার্গেট বাঁধার বদলে ওনারা নিজেরা যে কমিট করছেন আমি সেইটা বলছি।
কি টার্গেট?
মে মাসের ফার্স্ট উইকের ভেতরে যেসব অনগোয়িং রাস্তার আশিটা রাস্তার কাজ চলছে সেগুলো ওনারা বলেছেন মের ফার্স্ট উইকের ভেতরে কমপ্লিট করবেন। আমরা সেই সব আধিকারিকদের দায়িত্ব দিয়ে দিয়েছি যে তাদের এই ডেডলাইন মানতে হবে, তাদেরই দেওয়া ডেডলাইন আমাদের কাছে, এবং আমাদের পঞ্চায়েতের যারা প্রতিনিধি আছেন তাদেরও বলেছি যে এই ব্যাপারে লক্ষ্য রাখা।
পাহাড় এবং এসএমপির পারফরমেন্স রিপোর্টটা কেমন?
খুব ভালো, খুব ভালো। আমরা দুটো প্রজেক্টে বিশেষ করে দেখেছি, আমাদের এসআরএলএম যেটা আনন্দধারা, আমাদের স্বয়ম্বর গোষ্ঠী নিয়ে কাজ, তিনটে জায়গাতেই খুব ভালো হয়েছে। এবং আপনারা জেনে আনন্দিত হবে, আমাদের এই তিনটে জায়গায় যে টিকিট সাইজ মানে গড় যে তারা ঋণ নিচ্ছেন ব্যাংকের থেকে, প্রত্যেককে তো সরকার প্রতি গোষ্ঠীকে তিরিশ হাজার টাকা কাজ শুরু করার জন্য প্রদান করে, সেটা তো দিয়েছেনই। আমরা যা টার্গেট দিয়েছিলাম তার প্রায় নব্বই শতাংশ ওরা ফুলফিল করেছেন। আর ব্যাংকের লোন এখানে টিকিট সাইজ হচ্ছে প্রায় চার লক্ষ টাকা গড়ে, যেটা অন্য অন্য জেলায় আমরা তিন লক্ষ পৌঁছতে পারছি না। আর আপনি বলবেন ঠিক আছে এরা লোন বেশি নিচ্ছে, তাতে কি প্রমাণিত হলো? এনপিএ জিরো, মানে কোনো যা লোন নিচ্ছেন নিজেদের সামগ্রী উৎপাদন করে তা বিপণন করে যে লাভ হচ্ছে তার থেকে লোনটা শোধ দিচ্ছেন সময়োচিতভাবে, যার জন্যে কোনো বকেয়া ঋণ এবং তার থেকে যে এনপিএ হয় এখানে সেটা জিরো।
আপাতত মেলাগুলো খুব ভালো বিক্রি হয়।
তাহলে মেলা হচ্ছে, আমরা এদের উৎকর্ষতা কাজের, যেমন কালিম্পংয়ে কিছু কিছু ক্ষেত্রে ওরা বলেছেন প্যাকেজিং এবং মার্কেটিং নতুন নতুন জিনিস করছেন, এখান থেকে কফি চলে যাচ্ছে বাইরে, তো সেগুলোর মার্কেটিং লিঙ্কেজটা আরও সুদৃঢ় করা এবং উৎপাদনটাকে আরও চাহিদামুখী করার জন্যে যা প্রশিক্ষণের দরকার, আমরা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টে অব্দি এদের প্রশিক্ষণের ব্যবস্থা করি, সেই লিস্ট তৈরি করতে বলেছি, কারণ এরা খুব ভালো করছেন, আরও যাতে ভালো করেন সেই দিকে আমরা সহায়তা দেব।
পঞ্চদশ অর্থ কমিশনের দ্বিতীয় কিস্তির টাকা প্রত্যেকটা জেলা থেকেই কম দেওয়া হয়েছে। কেন্দ্র কি মানে ভোটের আগে,
প্রত্যেকটা জেলার থেকে কম দেওয়া হয়েছে।
হ্যাঁ মানে কেন্দ্র কি সেটা বঞ্চিত করছে রাজ্যগুলিকে এবং জেলাকে,
না না, এটা জনসংখ্যার উপরে নির্ভর করে, কোথাও কম।
মানে অন্যান্য বারের তুলনায়?
এ শুনুন শুনুন, আপনারা এত খবর রাখেন, এটা জানেন তো দার্জিলিংয়ে এই প্রথম, দার্জিলিং আর কালিম্পংয়ে এই প্রথম ফিফটিন ফাইন্যান্স কমিশনের টাকা এলো।
হ্যাঁ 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 ওটা সেটা তো পঞ্চায়েত ভোট যেহেতু দিচ্ছে হয়েছে।
হ্যাঁ
একটা অন্য অন্য দুটো প্রশ্ন, আপনি খুব সিনিয়র মানুষ।
হ্যাঁ।